এক সময় জান্নাতে একটা ফল পাঠাবে আল্লাহ, গিফট। তো ফল হাতে নিয়ে বলবে ফেরেশতাকে, এটা তো আমার সামনে জ্বলতেছে আমার গাছে, আল্লাহ এটা কি পাঠাইল? তো ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কাইটা দেখ না, কাট কাট। তো কাটবে, কাটতে দেরি, যত ফল জান্নাতে আছে সমস্ত ফলের রং ওটার ভিতরে দেখতে দেরি করবে না, সমস্ত ফলের রং ওটার ভিতরে আল্লাহ ঢুকায় দিবে। ফেরেশতা বলবে নাকের কাছে নে, তো নাকের কাছে নিবে, দেখবে জান্নাতে যত ফল আছে সব ফলের ঘ্রাণ এটার থেকে আসতেছে। ফেরেশতা বলবে জিহ্বায় লাগা, তো জিহ্বায় যখন লাগাবে তো জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ এটার ভিতরে আছে। ফেরেশতা হাসবে আর বলবে, কোরআন তো পড়স নাই, কোত্থেকে বুঝবি? দুনিয়াতেই তো আল্লাহ বলে দিছিল, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তোকে অবাক করার জন্য হাজারো না কোটি জিনিস তৈরি করে লুকায় রাখছেন, মাঝে মাঝে বাইর করে তোর সামনে ছেড়ে দিবে। হ্যাঁ যুবক, আরেকটা শোনাবো। হম, জান্নাত সৈকত আছে, সমুদ্র সৈকত। যাবে, প্রথম আড্ডা হবে, আড্ডা, আড্ডা বোঝো, গল্প গুজারি, গোসল করবে, যা করে সৈকতে যা, পরে আল্লাহ কুদরত দিয়া খাওয়া পাকায়া পাঠাবে। সমুদ্রের মাছ আইসা বলবে আমাকে খাবি? অতিথি পাখি উড়তে উড়তে আসবে, আইসা বলবে আমাকে খাবি? এমন পরিচয় দিবে, খোদার কসম জিহ্বায় পানি চলে আসবে, পানি। রাস্তাঘাটে মাঝে মাঝে ওষুধ বেচে না, এমন লেকচার দেয় মনে হয় আমিও রুগী, ঠিক না? হ্যাঁ, হুজুর গুলো মাঝে মাঝে দেখি খাড়ায়া কিনা নিয়ে আয়ে, তো হুজুরও লেকচার শুনে ভাবতেছে আরে এই রুগী তো আমিও। হ্যাঁ, মাছ আইসা এরকম লেকচার দিবে, পাখি আইসা এরকম লেকচার দিবে যে লেকচারের ঠেলায় খাইতে বাধ্য হবে। আর মিথ্যা না, যেরকম বলবে ওরকমই। যখন খাওয়া দাওয়া শেষ, জান্নাতের দিকে ফিরতে শুরু করবে, তো আল্লাহ ওই লুকানের থেকে বাইর করে একটাকে সামনে ছেড়ে দিবে। বুঝছো কিছু না বোঝো নাই?
কি? আরে কি? আরে বলেন না, আরে বলেন না। হ্যাঁ, বলছে দেখা যায়, হ্যাঁ ছেড়ে দিবে, চোখে চোখ পড়বে তো আইসা বুকে লেগে যাবে। খোদার কসম, আপনার আগে ওকে কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, কেউ দেখে নাই। আপনি প্রথম দেখবেন ওকে, একজনেরটা আরেকজনও দেখবে না, ওরটাই ও দেখবে। চোখে চোখ লাগবে তো এসব বুকে লেগা বলবে, আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে আল্লাহ বানায় রেখা দিছে। কি দিয়া বানাইছে জানেন? হাঁটু পর্যন্ত মুস্ক, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, লেহেঙ্গা খালি চোখের সামনে এরম ঘুরাইতে থাকবে, যেইখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, যদি পাও আজকে খোলা দেয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতা আত্মারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সব সমুদ্রে যখন থুতু দেয়, দিবে যদি দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা গ্রানে সম হবে। কেননা আল্লাহ মুস্ক, আম্বার, জাফরান আর কাফুর দিয়া বানাইছে। চাইরোটার গ্রান সমুদ্রের থেকে উঠবে আর সারা জগৎটাকে মোহিত করে ফেলবে। এইবার বলেন, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? হ্যাঁ, আরে বলেন না আল্লাহু আকবার, বলতেও তো চান না দেখি কেমন মজা হবে, মনে হয় বুজুর্গ হয়ে যাবেন, ঠিক না? চল্লিশ বছর ঠোঁট লাগায় বসে থাকবে, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। তারপরে হুর গালে চিমটি দিবে, চিমটি, বলবে খালি ঠোঁটেই আর কাহিনী আল্লাহ কিছু রাখে না আমার ভিতরে।
আলাইসা লাকা ফিয়্যা হাজা, তুই আর কিছুর চাহিদা রাখস না, খালি ঠোঁট লই পরে আসস চল্লিশ বছর, আর কাহিনী কই? চল কামরায় তোরে কাহিনী দেখাই। পরে জান্নাতে নিয়ে আসবে, কাহিনী দেখাবে। বিয়া শাদী করেন নাই, করতে বুঝবেন, ঠিক না? ওই জান্নাত, এটা হলো জান্নাতের মজা। হ্যাঁ, প্রতি শুক্রবারে, কালকেই শুক্রবার, আজকেই শুক্রবারের রাত্রে চলতেছে, প্রতি শুক্রবারে আল্লাহর দিদার হবে, দিদার। শুক্রবারে কমসে কম সপ্তাহে একবার। এমনও লোক হবে যে ডেলি আল্লাহকে যখন মনে চাবে তখন দেখবে। ইন্না ফিল জান্নাতি লাবাবা ইউকালু লাহু বাবুস সালাম। জান্নাতে একটা গেট আছে, কারো কারো জান্নাতে থাকবে যেটাকে বাবে সালাম বলবে। আল্লাহকে দেখতে মনে চাইলে ইয়াফতা ওয়ায়ান্দুর, খুলবে আর আল্লাহকে দেখবে। ওয়ায়ুহাদিরুহু মুহাদারা, আর আল্লাহর সাথে কথা বলবে আর এ আল্লাহর সাথে কথা বলবে। ডেলি আল্লাহকে দেখবে এরকম লোক আছে, কিন্তু কমসে কম সপ্তাহে একবার দেখবে। রব্বে কাবার কসম, যখনই আল্লাহকে দেখবে ইসদাদা হুসনা ওয়া জামালা, হোসন আর জামাল এত বাড়া বাড়বে যেটার বর্ণনা দেওয়ার কোনো শব্দ আমাদের কাছে নাই। এত রূপ বেড়ে যাবে। জান্নাতের হুরেরা পর্যন্ত বলবে, খাদেমরা পর্যন্ত বলবে, আপনার রূপ আজকে এত বাড়ল কি কইরা? তো হাসবে আর বলবে জুরনা রব্বানা, আল্লাহর সাথে দেখা হয়েছিল। ফাজাদা হুসনা ওয়া জামালা। মেরে আজিজো, কথাকে গুছায় নিতে আসতেছি। হুজুর লম্বা কথা বলছে, আর কথার প্রয়োজন মনে করি না, কিন্তু আল্লাহকে পায়া যেতে হবে। যে আল্লাহ পাইল দুনিয়ায়ও মজা, আখেরাতেও মজা। আল্লাহ পাওয়া ছাড়া জান্নাত মিলবে? জান্নাত ওই মজার জায়গা মিলবে না। বোঝেন মানিকগঞ্জের মানুষ ভালো মতে, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়।
কিন্তু আল্লাহকে পাবো কিভাবে? আল্লাহকে কিভাবে পাবো? আমি সহজ রাস্তা দেখাইতেছি আপনাদেরকে, আমি সহজ রাস্তা দেখাইতেছি। আল্লাহকে পাবো কি করে? আল্লাহ কোথায়, আমি কোথায়? হ্যাঁ, আল্লাহ কোথায়, আমি? আল্লাহর জাত কত বড়, হুম, আল্লাহর জাত, আল্লাহর মখলুক, এটা কোনো যুক্তিতে আসে না, কোনো লজিকে আসে না, কোনো মানুষ আল্লাহকে পাইতে পারে। খালেককে মখলুক পায় কি করে? জেনেসমত খাকেরা বালমে পাক। মখলুকের আল্লাহকে পাওয়ার রাস্তা কি? কিভাবে পাবে আল্লাহকে? আল্লাহ তো আল্লাহ, যেদিক দিয়া দেখেন ওই দিক দিয়ে আল্লাহ। এই জন্য কেউ লেখছে আলিফ ফালায়া দেখ, আল্লাহ লিখতে আলিফ লাম লাম হা, আলিফ ফালায়া দেন, তারপর আল্লাহ আল্লাহ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবার লাম ফালায়া দেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আবারও লাম ফালায়া দেন, থাকবে শুধু হু, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। আল্লাহ তো আল্লাহ, একে পাবেন কি করে? কোন বৌদ্ধ সাহাবী তো সত্যই বলছিল, লা তারাকাল উয়ুন ওয়ালা তুখালিতুকাদ দুনুন ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন। আল্লাহর রসুল লম্বা, এই লম্বা, এটা লম্বা লম্বা, পুরাটা শোনার পরে আল্লাহর রসুলের কাছে ওই দিন সোনার একটা বড় টুকরা আসছিল, টুকরা হাদিয়া। আল্লাহর রসুল ওই সোনার টুকরা উঠাইয়া সাহাবিরে দিয়া দিছে, ল তুই আল্লাহকেও খুশি করে দিছ, আমারও খুশি করে দিছ, তোরে পুরস্কার কি দিমু? আল্লাহ যেটা দেওয়ার ওটা তো দিয়েই দিছে, আমি আর কি দিমু? আমার কাছে সোনার এই টুকরাটা আসছে, ছোট টুকরা না বড় টুকরা, ল আমি তোকে এটা হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহকে তো চোখে দেখা যায় না, ধ্যান ধারণায় আনা যায় না, বর্ণনা দিয়া শেষ করা যায় না। আল্লাহ তো আল্লাহ না, আল্লাহ তো নিরানব্বই পদের মালিক। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক। পাবো তো পাবো কি করে? এটা তো আকলও আসে না। কবির কথাই তো সত্য, চেনেসবত খাকেরা বা আলমে পাক। মখলুক তো আল্লাহর সামনে ছাইয়ের মর্যাদাও রাখে না। মখলুক তো মখলুক, খালেক তো খালেক তো খালেক। আল্লাহ তো আল্লাহ, সৃষ্টি তো সৃষ্টি। আল্লাহর লগে নিসবত হয় কি করে? আল্লাহর লগে নিসবত হয় কি করে? আসেন, আমি আসল জায়গায় চলে আসছি। এতটুক বুঝলেই বোঝা হয়ে যাবে। আল্লাহ এহসান করছেন, এহসান। এই জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন, এই জন্যই বন্ধুকে পাঠাইছেন। নাইলে আমার তাখাইয়ুল ধারণা বলে যুক্তি তর্ক দিয়ে বোঝানো সম্ভব হবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ জমিনে আসার কথা ছিল না, এই পচা জমিনে আসবে সৃষ্টির সর্দার, সৃষ্টির রাজা, দুনিয়া আখেরাতের বাদশাহ, কিয়ামতের মাঠের রাজা, উনি দুনিয়ায় পা রাখবে। আল্লাহ ওনাকে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য যে যান, আমাকে পাইতে হবে, কিন্তু আমাকে পাবে তো পাবে কি করে? এই জন্য গ্যারান্টি কার্ড দিয়া পাঠায়া দিছেন বন্ধুকে, যান, আপনাকে পাইলেই আমাকে পাবে।
আপনার গোলাম হইলেই আমার গোলাম, আপনাকে রাজি করলেই আমি রাজি, আপনাকে খুশি করলেই আমি খুশি, আপনাকে মোহাব্বত করলেই আমি মোহাব্বত করব। আফসোস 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 আফসোস, উম্মত আজকে ওই নবীকে ভুলা গেছে, ওনার সুন্নত ভুলা গেছে। যুবকদের চুল দেখলে আমার কান্না আসে, গ্রামগঞ্জে আসলে বুক ফাটতে থাকে। যাদের কাছে জান্নাত এত কাছে, হায় ওরা আজকে জান্নাত ভুলা গেল, নবীর আদর্শ ভুলা গেল। যাকে রাজি করলে সব রাজি হয়ে যেত, আল্লাহ রাজি সব রাজি। এই জন্যই কবি বলছিলেন, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে, আল্লাহর রসুলের গোলাম হন গোলাম, মোটা মোটা সুন্নতের মোত্তাবে হন। কনসিডার করে দিয়া গেছেন, কনসিডার মুহাম্মদুর রসুলুল্লাহ কনসিডার করে দিয়া গেছেন। এমনিই তো আমাদের বয়স অল্প, পরিশ্রম অল্প, কিন্তু সোয়াবের গাঠটি দেখলে মাথায় ধরে না। এত সোয়াব, এক রাত্র সজাগ থাকবে তিরাশি বছর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব। পাঁচ ওয়াক্ত বললে কয় ওয়াক্তের সোয়াব? কত কত কত? আরে জোরে বলেন। কেউ কেউ বলবো হুজুর এটা কি কয়, জীবনভর শুনে আসলাম পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সোয়াব, ঠিক না? হ্যাঁ, ওটা একা পড়লে, জামাতের সাথে যদি পড়ে তো আরো সাতাইশ গুণ বেশি। তো দশ তো আপনি পাও নাই, ঠিক না? দশে সাতাইশ দিয়ে গুণ দেন না, দুইশো সত্তর ওয়াক্ত পার ওয়াক্তে দুইশো সত্তর ওয়াক্ত, পাঁচ দিয়া গুণ দেখেন তেরোশো পঞ্চাশ ওয়াক্ত হবে। কত কত? তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব। সোয়াবের গাঠটি দেখলে তো মাথা নষ্ট। বয়স অল্প, পরিশ্রম অল্প, সোয়াবের গাঠটি পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া, কনসিডার করে দিয়া গেছিলেন। সাহাবাদেরকে বসায়া বলছে, আনতুম ফি জামান লাউ তারাকতুম উশরামা উনসিলা বি লাহালাকতুম। তোমরা যেই সময় আছো তো একশো ভাগের দশ ভাগ ছেড়া দিল তোমরা আমার সাথে মিলতে পারবে না। সায়াতি জামান, এক সময় আসবে, লাউ উমিলা উশরামা উনসিলা বি, ওরা একশোর ভিতরে দশ ভাগ মানবে, আমার রব ওদেরকে একশো নাম্বারে পাশ করাবে। মানবে কত? নাম্বার দিবে কত? কত? একশো নম্বরে পাশ করাবে। আগে যায় আরো কনসিডার করছেন, কেননা আল্লাহর রসুল জানে একটা জমানা আসবে, ওটা এখনই চলতেছে। আমি তো এই জন্যই কাঁদি, হায় আমার কান্না এটাই, আর কোনো কান্না নাই। হায় মুসলমানের ঘরে নবীর আদর্শ কিভাবে দীক্ষিত হইল, নবীর আদর্শ কিভাবে ঘৃণিত হইল, নবীর আদর্শ কিভাবে লাঞ্ছিত হইল, নবীর আদর্শ কিভাবে বঞ্চিত হইল, নবীর আদর্শ কিভাবে দীক্ষিত হইল, নবীর আদর্শ কিভাবে বিতাড়িত হইল, মুসলমানের ঘরে হইল কি করে, উম্মতের ঘরে হইল কি করে, কি করে হইল উম্মতের ঘরে? যেই নবীর সুন্নত, আদর্শ, তরিকা, স্টাইল, নিয়ম, পদ্ধতি, একটার দাম সমগ্র জগতের চেয়ে বেশি, সমগ্র জগতের চেয়ে, সমগ্র জগতের চেয়ে। আরে শুধু দাম বেশি না, ওজনও বেশি। এক সুন্নতের ওজন সমগ্র আকাশ জমিন সমস্ত কিছুর ওজনের চেয়ে বেশি। ওই সুন্নত আমাদের জীবন থেকে গেল কি করে? রাগ হেন না, সবচেয়ে বড় বুজুর্গি এটাই যে নবীর আদর্শকে গলা লাগানো, নবীর আদর্শকে বুকে নেওয়া, নবীর রঙে রঙিন হওয়া, চাই একটা হোক।